হ্যাঁ, আমরা ওটাই জানি যে বোল্লা মায়েরই বোন।
প্রত্যেকটা মায়ের মন্দিরে গেলেই আমার খুবই ভালো লাগে।
এটা হচ্ছে গোপাল পূজার দিন, অঘ্রাণের সংক্রান্তিতে, এটা একদম ওই সেই আদিকাল থেকেই হয়ে আসছে।
তো নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এখন আমি ঠিক রয়েছি রাজুয়াতে, আর এখানে কিন্তু শ্রী শ্রী রক্ষাকালী মাতার কিন্তু পুজো হয়ে থাকে। আর তোমরা জানো কয়দিন আগে কিন্তু বোল্লা মায়ের পুজো হলো। আমি ঠিক রয়েছি ঘাটপাড়ে, আর আমার পিছনেই কিন্তু তোমরা দেখতে পাবে সেই মায়ের মন্দিরটি রয়েছে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই মাকে যে অলংকার, মানে মায়ের যা অলংকার রয়েছে সেগুলো কিন্তু মাকে পরানো হচ্ছে। আর তিনি বোল্লা মায়ের প্রতিমা গড়েছেন, তিনি কিন্তু এই মায়ের প্রতিমা গড়ান। আর এই পুজোটা কিন্তু রাত্রেই হবে, কারণ যেহেতু হচ্ছে প্রত্যেকটা পুজোই রাত্রেই হয়। অনেক দূর থেকে আমরা এসেছি, পুজোর ভিডিওটা হয়তো করতে পারবো না, কারণ বাড়ি যেতে হবে। আর এখন আমি ঠিক রয়েছি রাজুয়া যে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির রয়েছে তারই একদম সামনে। আর লোকমুখে যা শুনেছি এই মা নাকি বোল্লা শ্রী শ্রী রক্ষাকালী মাতার নাকি বোন হয়। তো সেই বিস্তারিত তথ্য কিন্তু শুনে নেব। মূর্তিটি যে গড়াচ্ছেন তিনি কিন্তু বোল্লা মায়ের মূর্তিটি গড়িয়েছেন, তো তার থেকেই শুনে নেব এর পেছনে কোনো কাহিনী রয়েছে কিনা। আর এখানে কিন্তু দেখতে পেলাম যে আমরা যেহেতু বিকেলের দিকে এসেছি, কিন্তু তখন কিন্তু এরকম ভিড় ছিল না। আর আজকে যেহেতু রাত্রে পুজো, পুজোর টাইমে কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে মায়ের ভক্তবৃন্দ কিন্তু মন্দিরের সামনে কিন্তু আসতে শুরু করেছে। আর আমার যা জানা এখানে প্রচুর ভক্তবৃন্দ হয়ে থাকে। আর আমার কিন্তু এইবার কিন্তু প্রথম আসা এই মন্দিরে, আর এসে খুবই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা মায়ের মন্দিরে গেলেই আমার খুবই ভালো লাগে। আর এরকম সৌভাগ্য হয়তো আরও কারোর হয় কিনা জানি না। আর এত ভালো লাগে ভিডিও করতে এসে, কারণ কি বলবো, মায়ের মন্দিরে আসলেই মানে আত্মাটা একদম শান্তি হয়ে যায়। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে একটি লাইক করাই যায়, আর কমেন্ট করে জানাও তোমরা কোথায় থেকে ভিডিওটি দেখছো। এতদিন ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে এসেছি, আর শুধু বলেই গেছি যে মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। আজকে কিন্তু মানে ফাঁকা আছি বলাই যায়, তো সেই জন্য কিন্তু মেলার এদিকটা আসলাম। সো সামনে লাইটিং নাই, আর ওই জন্য কিন্তু অন্ধকার। আর মেলাটা কিন্তু যা দেখলাম অনেকটা বড়ই মেলা বলাই চলে।
এখন কিন্তু এই মায়ের মন্দিরে কিন্তু সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ হলো কাজ, অর্থাৎ মাকে যে সাজানোর কাজ সেগুলো কিন্তু সম্পূর্ণ হলো। আর একটু পরে হচ্ছে এই মন্দিরে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, তারপরে কিন্তু রাত্রের দিকে মায়ের পুজো কিন্তু শুভ আরম্ভ হয়ে যাবে।
আমার নাম মাখনচন্দ্র মহন্ত। 49তম বর্ষ এটা চলছে আমাদের। এটা আমরা এখানে একটা ছোটো কালী পুজো করতাম একটা সময়, তারপরে মায়ের একটু আদেশ আমরা পাই, পাওয়ার পরে সেইখান থেকে আমরা এই বোল্লা মায়ের প্রতিরূপ এখানে আমরা সেইভাবেই মূর্তি তৈরি করে পুজো করি।
লোকমুখে শুনে আসছি এটা নাকি বোল্লা মায়ের বোন হয়।
হ্যাঁ, আমরা ওটাই জানি যে বোল্লা মায়েরই বোন।
তো এই মানে এই বোল্লা মাকে মানে শ্রী শ্রী বোল্লা রক্ষা কালী মাতাকে যিনি তৈরি করেন, অর্থাৎ প্রতিমা তৈরি করেন, তো সেই লোকটি তো এখানে তৈরি করেন।
হ্যাঁ, এখানে ওরা করে, আগে ওর বাবা করতো, এখন ওর ছেলে উজ্জ্বল মহন্ত ওই করে। হ্যাঁ,
আর আপনাদের এখানে কোথায় কোথায় থেকে ভক্তবৃন্দ আসে?
আমাদের বিভিন্ন অঞ্চল থেকে আসে এই এলাকা, বালুরঘাট টালুরঘাট বিভিন্ন জায়গা থেকে, পতিরাম, রামপুর, gangarampur, এদিকে তপন, কুমারগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তবৃন্দরা আসে এবং বিভিন্নভাবে মানুষ করে এখানে।
আর এই পুজোটা ঠিক কোন সময়টা হয়ে থাকে?
এটা হচ্ছে গোপাল পূজার দিন, অঘ্রাণের সংক্রান্তিতে, এটা একদম ওই সেই আদিকাল থেকেই হয়ে আসছে।
আর কি কোনো বলি হয়?
হ্যাঁ, এখানে বলি হয়, এখানে হয় মোটামুটি, খুব বেশি হয় না।
কীরকম বলি হয়?
হ্যাঁ, এখানে হয়।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। তো এখন কিন্তু আমরা ঠিক মন্দিরের একদমই সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে কিন্তু যা দেখতে পেলাম, আশেপাশে থেকে কিন্তু প্রচুর মায়ের ভক্তবৃন্দ কিন্তু আসছে মায়ের মন্দিরে। আর যেহেতু পুজো এখনও শুরু হয়নি, তো আজকে কিন্তু যেহেতু মায়ের পুজো, আর যা শুনলাম এই পুজোটা কিন্তু গোপাল পুজোর দিনই হয়ে থাকে। তো এখানে কিন্তু আমার পিছন আমার সামনে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, আর তার সামনেই কিন্তু একদমই প্রচুর ভক্তবৃন্দ কিন্তু আসছে। আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমাদের ওইখানে যদি এরকম প্রাচীন কিংবা বড় কোনো মন্দির কিংবা পুজো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই তোমরা কোথায় থেকে ভিডিওটি দেখছো মেনশন করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবে। আর তোমাদের এত ভালোবাসা পেয়েছি কয়েকদিন ধরে, তো কি বলবো। আর বিভিন্ন মন্দিরে গিয়েও প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড মায়ের ভক্তবৃন্দদের সঙ্গে দেখা হয়। তো আজকে এই পর্যন্তই থাক, সবাইকে শুভরাত্রি, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।